মোহতারাম হাজরিন, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত সুন্দর, বর্তমান সময়ের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা আলোচনা, যেটা আমাদের প্রত্যেকটা মুসলমানদের জন্য জানা অত্যন্ত জরুরি। না জানার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। আল্লাহ তাআলা সমস্ত জীবজন্তু পৃথিবীতে যেই গোলাইকে সৃষ্টি করছেন, সব বস্তু সৃষ্টি করছেন জোড়ায় জোড়ায়, পুরুষ মহিলা, পুরুষ মহিলা, এবং প্রত্যেককে প্রত্যেকের অধিকার সম্পর্কে আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন। মোহতারাম হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের পূর্বে আরবের মধ্যে মা বোনদের অবস্থা কী ছিল, মেয়েদের অবস্থা কেমন ছিল, নারীদের অবস্থা কেমন ছিল, এটা আমরা সকলে জানি। যে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার পূর্বে আরবের মধ্যে মহিলাদের তাদের জীবনে কোনো নিশ্চয়তা ছিল না, একদম জাহিলি যুগে তারা বসবাস করত। তাদের ইজ্জত, সম্মান, আব্রু একটা কিছুরও মর্যাদা তাদের কাছে ছিল না। তারা শুধু মেয়েদেরকে ভোগের বস্তু মনে করত, মনে করত মহিলারা ভোগের বস্তু, নারীরা ভোগের বস্তু। এমনকি মেয়েদেরকে, নারীদেরকে কি করত, জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হতো। মুহতারাম হাজরিন, এইরকম একটা বর্বর যুগে নারীরা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করছেন, দুনিয়াতে আসছেন, আসার পরে যখন রাসূলকে নবুয়ত দান করা হলো, নবুয়ত দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যে প্রতিটি বিধান, সমস্ত বিধানই বাস্তবায়ন করছেন। তার মধ্যে সবচেয়ে বড় বিধান যেটা সেটা হলো মহিলাদেরকে, নারীদেরকে মর্যাদা কেমন হবে, তাদের সম্মানকে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য ইসলামে নারীর মর্যাদা, নারীর গুরুত্ব অপরিসীম। মোহতারাম হাজরিন, সমাজে চলতে গেলে যেমন মেয়ের দরকার, একজন স্বামীর যেমন স্ত্রীর দরকার, স্ত্রীরও স্বামীর দরকার। একা একা মানুষ বসবাস করতে পারে না, কারণ মানুষ হলেন সামাজিক জীব। মানুষ কি? সামাজিক জীব। মানুষ ঐক্যবদ্ধভাবে সমাজবদ্ধ হয়ে বাঁচতে ভালোবাসে, আর এটা মানুষের মেজাজ। এজন্য দেখবেন একজন মানুষ যদি কোথাও বাড়ি ঘর করে, আশেপাশে জায়গা জমি কিনতে গেলে দেখে তার আশেপাশে কোনো বাড়িঘর আছে কিনা, কোনো পরিবার আছে কিনা, তার প্রতিবেশী কেমন, এই সব বিষয় খেয়াল করে কী করে মানুষ বাড়ি ঘর করে। মুহতারাম হাজরিন, দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম পয়গম্বরকে সৃষ্টি করছেন, আদম পয়গম্বরকে সৃষ্টি করার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে থাকতেছিলেন। একা একা থাকেন, ওনার ভাল লাগে না। তো আদম পয়গম্বর যখন জান্নাতে থাকতেছিলেন, থাকতে থাকতে রাসূল হযরত আদম পয়গম্বর আল্লাহ তাআলাকে বললেন, ওনার মন মস্তিষ্ক দেখেই আল্লাহ তাআলা বুঝতে পারলেন যে ওনার কি একটা সঙ্গী সাথী দরকার। তো হযরত আদম পয়গম্বর কি করতেন, একটু তন্দ্রা মানে ঘুম ঘুম ভাব, এরকম ঘুম ঘুম ভাব। ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলেন। সৃষ্টি করে আদম পয়গম্বর কাছে বসায় রাখছেন। তো ওনার যখন ঘুম ভেঙে গেছে, হযরত হাওয়াকে স্পর্শ করতে লাগছে। আল্লাহ তাআলা বলেন যে এখন স্পর্শ করা যাবে না, তোমাদের শরীয়তের দৃষ্টিতে কিছু কাজ আছে, বিয়ে করতে হবে, কাবিন দিতে হবে, দিনমোহর দিতে হবে। তো আদম পয়গম্বর বলতেছেন দিনমোহর কী দিয়ে দেবো? তখন আল্লাহ তাআলা বললেন যে ওই যে আমার আরশ বরাবর একটা লেখা আছে রাসূলের উপর দরুদ, এই শেষ নবীর উপরে দরুদ পাঠ করো, তোমার দিনমোহর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, এরপরে আল্লাহ পাক আদম পয়গম্বর আর মা হাওয়া জান্নাতে থাকতেছিলেন। আল্লাহ পাক বলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইতু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম পয়গম্বরকে বলতেছেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী কি করো, দুইজন উভয়ই কি করো, জান্নাতের মধ্যে থাকো, জান্নাতে বসবাস করতে থাকো, কিন্তু কি করো না, ওই গাছের নিকট যায় না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকট তোমরা নিকটবর্তী হও না, কি করবা, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলে দিলেন। যাই হোক, শয়তানের ধোকায় পড়ে যেভাবেই হোক কি করছে, একটা গন্দম ফল খাওয়ার কারণে আল্লাহ পাক আমাদের বাবা এবং মাকে কি করছেন, জান্নাত থেকে দুনিয়ায় পাঠায় দিয়েছেন। মুহতারাম হাজিরিন, ইবলিশের একটা চক্রান্ত এটা, ইবলিশের একটা চক্রান্ত, এক নম্বর চক্রান্ত এটা। কারণ ইবলিশ আল্লাহ রাব্বুল কোরআন হাদিস ঘাটলে দেখা যায়, হাদিস ঘাটলে দেখা যায় যে ইবলিশ আল্লাহ তাআলার জমিনের মধ্যে এমন কোনো জায়গা ছিল না যেই জায়গায় তার সেজদা পড়ে নাই, যে জায়গায় কি পড়ে নাই, তার সেজদা পড়ে নাই। কিন্তু আল্লাহ পাক যখন আদম পয়গম্বরকে সৃষ্টি করছেন, ইবলিশকে বলছেন কি করো, তুমি সেজদা করো। ইবলিশ বলছেন আমি সেজদা করব না। সে কি দেখাইছে, যুক্তি দেখাইছে, আনা খায়রুম মিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, যে আমি হইলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি, সুতরাং আগুন আর মাটি এক হতে পারে না, আমি আদমের চাইতে উত্তম, আমি আদমকে সেজদা দিতে পারবো না। এই যুক্তি দেখাইছে। মুহতারাম হাজরিন, যুক্তি দেখানোর কারণে আদম পয়গম্বরেরকে সেজদা না করার কারণে কি হয়েছে? ইবলিশ বিতাড়িত হয়েছে, ইবলিশ লানত হয়েছে, ইবলিশ শয়তানে পরিণত হয়েছে। আমাদের সমাজ, আমাদের বাংলাদেশেও বর্তমান কিছু যুক্তিবাদী আছে, কিছু বুদ্ধিজীবী আছে, ইসলামের বিধান তাদের ভালো লাগে না, প্রত্যেকটা বিধানে তারা নাক গলাতে চায়, তারা যুক্তি দিতে চায়, তাদের বলে যে আল্লাহর এই বিধানটা আমার বুঝে আসতেছে না, নাউজুবিল্লাহ বলে। মুহতারাম হাজরিন, সেই হিসাবে গত 16 বছর তো যুক্তিবাদীরা কথা বলছে, এরপরেও আমাদের বাংলাদেশে 5ই আগস্টের পরে যখন ডক্টর ইউনূস আমাদের এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা দেশের কি করলেন, হাল ধরলেন, ঠিক এই সময় বেশ কয়েকটা কমিশন গঠন করছে, বেশ কয়েকটা কমিশন গঠন করছে যে ওনারা বিভিন্ন সংস্কার কমিশন, যেই সংস্কারগুলা তাদের বক্তব্য পেশ করবে, এটা ভালো মনে করে কী করবে উপদেষ্টা সব সংসদে পাশ করবেন, এটা একটা সংবিধানে পাশ করে দিবেন। তো এই কমিশনের মধ্যে অন্যতম একটা কমিশন ছিল হলো নারী বিষয়ক সংস্কার কমিশন। কি কমিশন? নারী বিষয়ক সংস্কার কমিশন। মানে এখানে কিছু নারীদের ক্যাট করা হয়েছে, এই মহিলারা, এই নারীরা কি করছে, এই তাদের প্রতিবেদন পেশ করবে, এই প্রতিবেদনগুলা কি করে ডক্টর ইউনূস সাহেবের কাছে পেশ করবে, আর উনি কি করবেন, এইটা পাশ করবেন। মুহতারাম হাজিরিন, ঠিক সেই সুবাদে 12-13টা প্রতিবেদন পেশ করা হয়েছে। তো 12-13টা প্রতিবেদনের মধ্যে অন্যতম একটা প্রতিবেদন যেটা আমাদের চোখে পড়ছে, যেই প্রতিবেদনটা সরাসরি কোরআন হাদিস সাংঘর্ষিক, নাউজুবিল্লাহ বলেন। আমি আপনাদেরকে বলবো, দেখেন কোন প্রতিবেদন। ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, সর্বোত্তম মর্যাদা। ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, পুরুষের চাইতে ইসলামের নারীর মর্যাদা বেশি। কিন্তু তারা যুক্তি খাড়া করছে এখানে নারী পুরুষের সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকার, এইটা তারা প্রতিবেদনে দাখিল করছে ডক্টর ইউনূসের কাছে, প্রধান উপদেষ্টার কাছে। নারী বিষয়ক সংস্কারের মধ্যে একটা প্রতিবেদন দাবি করছে কি, নারী পুরুষের সমান অধিকার। তারা যুক্তি দেখাইছে, পুরুষেরও যেমন খানা খায়, আমরাও তো খানা খাই, পুরুষও চলে আমরাও চলি, তাহলে তাদের যদি অধিকার থাকতে পারে আমাদের অধিকার থাকতে পারবে না কেন? তারা আওয়াজ উঠাইছে। এর মধ্যে সবচেয়ে বড় যে আওয়াজ, যেটা সরাসরি কোরআনের আয়াতের সাংঘর্ষিক, সেইটা হলো আল্লাহ তাআলা আইন করছেন প্রত্যেকটা পিতামাতার প্রতি সন্তানের সম্পত্তির ওয়ারিশের ব্যাপারে। কোরআনে আছে, হাদিসে আছে, কিতাবের মধ্যেও আছে। সূরা নিসার 11 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন, তোমাদেরকে আমি নসিহত করলাম, তোমাদের পিতামাতার সম্পত্তি যে ওয়ারিশ রেখে গেছে, এই ওয়ারিশ সম্পত্তি বন্টন হবে পুরুষের ক্ষেত্রে পুরুষ দুই ভাগ, মেয়ে এক ভাগ। পুরুষ কয় ভাগ? দুই ভাগ, মেয়ে এক ভাগ। লিদ্দাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, মেয়ে অর্ধেক পুরুষ ডবল। এটা আল্লাহর বিধান। এখন আমার আপনার যুক্তি, আমার বুঝে আসলে সেটা মানতে হবে, বুঝে না আসলেও মানতে হবে। আমি আপনাদেরকে যুক্তি দিয়ে বোঝাবো আল্লাহ পাক কেন পুরুষদেরকে দুই ভাগ দিলেন, মেয়েদেরকে এক ভাগ দিলেন। এখানে যুক্তি কি দেখাবো। আর ওই নারীবাদী যারা আছে, যারা সংস্কার কমিশন করতেছে, যারা উপদেষ্টার কাছে যারা এই প্রতিবেদন পেশ করছে, ওরা বলতেছেন যে পুরুষকে দুই ভাগ দেবে আর মেয়েদেরকে এক ভাগ দেবে। এইটা আমাদের বুঝে আসলো না, এটা আমাদের জন্য জুলুম হয়েছে, এটা আমাদের জন্য জুলুম হয়েছে। মুহতারাম হাজরিন, দেখেন তাদের এই যুক্তি খণ্ডন, এই যুক্তি তারাও করছে, ইবলিশও করছে। ইবলিশকে কইছে আল্লাহ পাক আদমকে সেজদা করে, উনি যুক্তি দেখাইছে আমি সেজদা করতে পারবো না, আমি আগুনের তৈরি, ইবলিশ মাটির তৈরি। আনা খায়রুম মিন। এরা হলো তসলিমা নাসরিন উত্তরসূরি। যেই তসলিমা নাসরিন বাংলাদেশে যখন 2013 সালে নারী নীতিমালার সময় তসলিমা নাসরিন আওয়াজ উঠাইছিল যে আমার শরীর আমার দেহ, যাকে খুশি আমি তাকে দেব, আমার শরীর আমার দেহ, আমি যাকে খুশি তাকে দেব। ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে, আমরা মেয়েরা চারটা বিয়ে বসতে পারবো না কেন? এই সমস্ত যুক্তি তারা উঠাইছে, পর্দার বিরুদ্ধে কথা বলেছে, যার কারণে ওই সময় আলেম ওলামারা সোচ্চার হয়েছে আর তসলিমা নাসরিন দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু তসলিমা নাসরিন গেছে, কিন্তু তার উত্তরসূরিরা এখনও দেশ থেকে পালায় নাই। স্বৈরাচার গেছে, কিন্তু তার কিছু স্বৈরাচার ডিম রেখে গেছে। যেই ডিমের একটা অংশ হলো এই সমস্ত নারী কমিশন, যারা সরাসরি কোরআন হাদিস বিদ্বেষ। কোরআনে একটা আয়াত আল্লাহ পাক নিজে বলছেন যেখানে পুরুষদের ডবল মেয়েদের অর্ধেক। তোমার যুক্তিতে বুঝে আসলে মানতে হবে, যুক্তিতে না বুঝে আসলে মানতে হবে। আল্লাহ পাক পুরুষদেরকে ডবল কেন দিলেন, এটা আপনাদেরকে আমি যুক্তি দেই। দেখেন, পুরুষদের ডবল দেওয়ার কারণ হলো, দেখেন পুরুষের দায়িত্ব তিনটা। কয়টা দায়িত্ব? তিনটা। একটা ছেলে যখন জন্মগ্রহণ করে, ছেলে জন্মগ্রহণ করার পরে ছেলে যখন বালেক হবে, 15 বছর বয়স, বালেক হওয়ার পর থেকে, সাবালক হওয়ার পর থেকে এই পুরুষের প্রতি তার পিতামাতার দায়িত্ব নাই, তার বাবার দায়িত্ব নাই। ইসলাম বলে তুমি নিজে খেটে খাও, তুমি কি করো, নিজে খেটে খাও। এক নাম্বার। দুই নাম্বার, এই ছেলে যখন বড় হবে, যখন সে বিবাহ করবে, ইসলাম বলে তোমার স্ত্রীর ভরণ পোষণ তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব। দায়িত্ব চাপাই দিছে না, ইসলাম তাকে চাপাই দিছে। এরপরে এই পুরুষ এই যখন বিবাহ করার পরে যখন সন্তানাদি হবে, ইসলাম বলে যে তোমার সন্তানাদির দায়িত্বও তোমার। তাহলে আল্লাহ পাক পুরুষকে দিলেন দুই ভাগ, কিন্তু তাকে দায়িত্ব দিয়েছেন কয় ভাগ? তিন ভাগ। কথা বুঝে আসতেছে? যুক্তি বুঝে আসতেছে?
আল্লাহ পাক পুরুষকে দিয়েছেন দুই ভাগ, কিন্তু দায়িত্ব দিয়েছেন চার ভাগ। আর মেয়েকে এক ভাগ দিয়েছেন, কিন্তু মেয়ের কোনো দায়িত্বই দেয় নাই, মেয়ে জিরো। তার মানে তার যে সম্পত্তি তার থাইকে যাবে, তার নষ্ট হবে না। মুহতারাম হাজরিন, তাহলে এটা হলো পুরুষের জন্য যে একজন পুরুষ বলে পুরুষকে বলা হয়েছে যে পুরুষ যখন বিয়ে করবে স্ত্রীর দায়িত্ব, পুরুষ যখন থাকবে তার ঘরে যদি বাবা মা বেঁচে না থাকে, বোনের দায়িত্ব পুরুষের, স্ত্রীর দায়িত্ব পুরুষের, বাবা মার দায়িত্ব পুরুষের। তাহলে এই যে একটা দায়িত্ব বলে মা যখন তার মা বেঁচে থাকবে, যদি তার বাবা মারা যায়, এ মায়ের দায়িত্ব ছেলেকে নিতে হবে, ইসলাম তাকে বলছে। পক্ষান্তরে মেয়েদের এক ভাগ বললাম, মেয়েদের যদি এক ভাগ হয়, মেয়ে হলো 0%, মেয়ের কোনো খরচ হয় না। মেয়ের ব্যাপারে ইসলাম বলে মেয়ে যখন জন্মগ্রহণ করবে 18 বছর পর্যন্ত যখন মেয়েকে বিবাহ দেবেন, বিবাহ দেওয়ার আগ পর্যন্ত এই মেয়ে বাবার অধীনে থাকবে, বাবার বিবাহের পরে এই মেয়ে স্বামীর অধীনে থাকবে। এরপরে যখন স্বামী বাবা যদি মারা যায়, বলে যদি বড় ভাই থাকে, বলে এই মেয়ে ভাইয়ের অধীনে থাকবে। তাহলে ইসলাম বলতেছে মা তুমি মেয়ে মানুষ, তোমার এক নম্বর অধিকার তুমি বাবার অধীনে, তুমি স্বামীর অধীনে, তুমি ভাইয়ের অধীনে, কিন্তু তোমার যেই সম্পত্তি দিলে এক সম্পত্তি কি হবে না, নষ্ট হবে না। এখানে যদি সমান অধিকারের কথা বলা হয় তাহলে দুনিয়া টিকবে না। সমান অধিকার কোন জায়গায় আছে বলেন? যদি সমান অধিকারের দাবি করা হয় তাহলে আমরা বলবো বিবাহের ক্ষেত্রে যখন পুরুষরা বিবাহ করতে গিয়ে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা কাবিন দেয়, আমরা বলতে পারবো আমাকে 1 লক্ষ টাকা যৌতুক দাও, সমান অধিকার। কথা কয় না কি সমান অধিকার? আমরা ছেলেরা বিয়ে করতে গেলে যখন মেয়েদেরকে 1 লক্ষ 2 লক্ষ 3 লক্ষ টাকা কাবিন দেয়, আমরা তো বলতে পারবো সমান অধিকার, আমি 1 লক্ষ টাকা দিলাম, তুমি আমাকে 1 লক্ষ টাকা যৌতুক দাও, সমান অধিকার। পৃথিবী টিকে থাকবে, ভারসাম্য টিকে থাকবে। কিন্তু এই বোঝাটা ওই গাধা দলরা বোঝে না, তসলিমা নাসরিন উত্তরসূরিরা বোঝে না। তারা আসলে মূলত তাদের বোঝা কাম না, তাদের হলো একমাত্র ইসলাম টার্গেট, কীভাবে ইসলামকে ধূলিসাৎ করা যায়, কীভাবে ইসলামকে মাইনাস করা যায়। মুহতারাম হাজরিন, এজন্য স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই 2013 সালে শাপলা চত্বর আলেম ওলামারা যে গেছিলেন, তাদের দাবি একটাই ছিল, এই দাবিগুলাই কোরআন হাদিসের বিরুদ্ধে যেন কোনো আইন পাশ করতে না পারে। শেখ হাসিনাও এটা পাশ করতে ভয় পাইছে, ইসলাম বিদ্বেষী কাজ করছে, কিন্তু এই দাবিগুলা সংবিধানে পাশ করতে ভয় পাইছে। কিন্তু এই যে যেই নারীবাদীরা যেই নারী কমিশন গঠন করে প্রধান উপদেষ্টার কাছে এই সমান অধিকারের নামে যে কোরআন বিদ্বেষী, হাদিস বিদ্বেষী, আল্লাহ বিরোধী যেই আইনগুলো চাপা দেওয়ার চেষ্টা করতেছে, এটা বাংলার জমিনে পাশ করলে এটা আসলে কোরআন বিদ্বেষী কাজ হবে। মোহতারাম হাজরিনের জন্য বলতেছিলাম যে ইসলাম বলে লিজ্জাকারি মিসলু হাজিল উনসায়াইন, বাবার পরিত্যক্ত সম্পত্তি ছেলের জন্য দুই ভাগ, মেয়ের জন্য এক ভাগ। যদি সমান অধিকারের কথা বলেন তাহলে এটা অযৌক্তিক হবে। আপনাদেরকে একটা এক্সাম্পল দেয়, দেখেন যারা দাবি উঠাইছে যে এটা আসলে আল্লাহর দৃষ্টিতে ভালো না, আমার এক মুসল্লি ছিল, আমাকে বলছে হুজুর আমরা আসলে দিন মানি, সবই মানি, কিন্তু এই যে বিধানটা যে আল্লাহ পাক যে পুরুষদেরকে ডবল দিলেন, মেয়েদেরকে অর্ধেক দিলেন, এটা আমার জন্য কেমন কেমন লাগে। তা আমি বললাম যে আপনার ইমান আমার জন্য কেমন কেমন লাগে। উত্তর ঠিক আছে না? বলছে যে এই বিধানটা আমার কেমন কেমন জানি লাগে। আমি বললাম যে আপনার ইমান আমার কাছে কেমন কেমন জানি লাগে। আল্লাহর কোনো বিধান তো কেমন কেমন লাগার বিষয় না। ইমান মানে কি? ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ইমান হলো এমন জিনিস যে আমি যেটা ইমান আনছি এটা আমার ইমান আনতেই হবে, আমার বুঝে আসুক বা না আসুক। আজকে যারা এই যে নারী কমিশনের নামে যে এই সমান অধিকারের স্লোগান তুলতেছে, তাদের দাবি সম্পূর্ণ অযৌক্তিক। কেমন অযৌক্তিক? মনে করেন এই যে মাদ্রাসা পাশে, এখন মাদ্রাসায় আগামীতে মনে করেন আমাদের কেশিয়ার বলেন আর সভাপতি সাহেব বলেন দাওয়াত খাওয়াবো। এখন যিনি বোর্ডিংয়ের দায়িত্বে আছেন তাকে বললেন যে ভাই 500 জন লোক খাওয়াতে, 50 জন লোক খাওয়াতে কত টাকা খরচ হতে পারে? এখন বোর্ডিং সুপার বলতেছে যে প্রায় তো 5000 টাকা খরচ হতে পারে। ঠিক আছে, যিনি দাওয়াত খাওয়াবে পকেট থেকে 5000 টাকা বের করে তাকে দিল যে আপনি বাজারে যান। এখন এইটা দেখার পরে যেই দাতা টাকা দিল তার একটা ছোট্ট সন্তান কি করছে, বায়না ধরছে আমি বাজারে যাব, আমিও বাজারে যাব, সমান অধিকার, সে যাবে আমিও যাব। আচ্ছা বা ভালো কথা যাও। তখন পকেট থেকে বাবা 100 টাকা বের করে তাকে দিছে যে ধরো এটা 100 টাকা তোমাকে দিলাম, তুমি কি বাজারে গিয়া মোজো কিনা খাও। এখন সেই ছোট্ট ছেলেটা 100 টাকা নিয়ে আর যায় না, মোসরামুসরি করতেছে। বাবা তো ছেলের কোয়ালিটি বুঝতে পারছে, কয় 100 টাকা দিলাম যাবা না কেন? বলে না, তাকে 5000 দিয়েছেন আমাকে 5000 টাকা দিতে হবে। বলেন এর দাবি কি যৌক্তিক না অযৌক্তিক? তাকে 5000 টাকা দিয়েছে বাজার করার জন্য, এখন ছেলে যদি বায়না করে যে তাকে 5000 দিয়েছেন আমাকে 5000 অধিকার, এটা কি অযৌক্তিক দাবি না যৌক্তিক দাবি? এটা অযৌক্তিক দাবি। ঠিক যারা এই সমান অধিকারের নামে যারা আওয়াজ তুলতেছেন যে ছেলেদেরকে দিতে হবে ডবল, মেয়েদেরকে এক ভাগ, এটা আমাদের কাছে বুঝে আসলো না, এটার দাবি অযৌক্তিক। আর একটা এক্সাম্পল দেই, যারা এই যে সমান অধিকারের আওয়াজ উঠাইছে যে ছেলেদের ডবল মেয়েদের এক ভাগ, মেয়েদের চাইতে ছেলেদের ডবল, এটা আমার বুঝে আসতেছে না। তাদের দাবি হলো ওই কয়েকটা অন্ধ ব্যক্তির মতো, পাঁচজন অন্ধ ব্যক্তি কানা ব্যক্তি হাতি দেখতে গেছে। কি দেখতে গেছে? হাতি দেখতে গেছে। এখন হাতি দেখতে গিয়া একজন এক কানা ব্যক্তি হাতির গায়ে হাত দিছে, পিঠে হাত দিছে, আর একজন পেটে হাত দিছে, আর একজন পায়ে হাত দিছে, আর একজন দাঁতে হাত দিছে, আর একজন হাতি সুরে হাত দিছে। এখন হাতি দেখে আসার পরে যখন এলাকার লোক জিজ্ঞাসা করছে যে তোমরা হাতি দেখলা, হাতি কেমন দেখলা? এখন যে হাতি পিঠে হাত দিছে সে বলতেছে হাতি দেখতে খাটের মতো। হাতি দেখতে কিসের মতো? খাটের মতো। আর একজনকে জিজ্ঞাসা করছে তুমি হাতি দেখলা, হাতি কেমন দেখলা? সে বলতেছে হাতি দেখতে কিসের মতো, একটা খাম্বার মতো, পাও দেখছে বলে খাম্বার মতো। আর একজনকে জিজ্ঞাসা করছে যে সুর ধরছে বলে হাতি কিসের মতো? কয় হাতি একটা লাঠির মতো। সর্বশেষ জিজ্ঞাসা করছে যে দাঁত দেখছে বলে হাতি কিসের মতো? কয় হাতি দেখতে মূলার মতো। আর এক আগে জিজ্ঞাসা করছে হাতি কিসের মতো? কয় হাতি দেখতে হলো হাতির কান ধরছে, কয় হাতি দেখতে কুলার মতো। এখন বলেন তো হাতি কুলার মতো না মূলার মতো?
হাতি কুলার মতো না মুলার মতো? কুলার মতো না মুলার মতো না, ও তো হাতি সম্পর্কে জ্ঞানই নাই। যারা এই অযৌক্তিক দাবি উঠাইছে যে কোরআন হাদিসের আমাদের ভালো লাগতেছে না বিষয়টা, যে নারীদেরকে এক অর্ধেক দেবে পুরুষদেরকে ডাবল দেবে, এটা আমাদের অধিকার নামে ক্ষুণ্ণ করা হয়েছে, তাদেরকে বলি ওই কানার দলরা যে হাতি দেখে তাদের যে জ্ঞান অর্জন হয়েছে, এরাও এই হাতি দেখার মধ্যে এদের জ্ঞান। এই জন্য আপনাদেরকে বলবো, সম্পত্তি ভাগের ক্ষেত্রে আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, যে আমি তোমাদেরকে নসিহত করতেছি, ওসিয়ত করতেছি যে প্রত্যেকটা পুরুষদের জন্য ডাবল, মেয়েদের জন্য অর্ধেক। এটা হলো আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন পুরুষ মহিলাদের জন্য। মুহতারাম হাজরিন, এখন আমি আপনি যারা এই সমাজের মধ্যে যারা যে তসলিমা নাসরিন উত্তরসূরিরা এই সমান অধিকারের নামে স্লোগান উঠাইতেছে, এরা আসলে দেশটাকে নষ্টামি আর ভণ্ডামি বানাতে চাইতেছে। একটা কমিশন। আর একটা কমিশন হলো আমাদের সমাজে যারা পতিতা আছে, পতিতা বোঝেন তো, পতিতা কাকে বলে? যারা দেহ বিক্রি করে খায়। 12টা প্রতিবেদনের মধ্যে দ্বিতীয় নম্বর প্রতিবেদন হলো এই পতিতারা তারা একটা প্রতিবেদন দাখিল করছে যে আমরা যে কাজটা করি, আমরা দেহ বিক্রি করে খাই, আমাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন, কিসের মর্যাদা দিতে হবে? শ্রমিকের মর্যাদা দিতে হবে। তারা বেশ্যাগিরি করবে, পতিতা বিক্রি করে চলবে, নিজের দেহ বিক্রি করে চলবে, আর ওদেরকে নাকি আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা নাকি তাকে এই শ্রমিকের মর্যাদা দিতে, সে শ্রমিক কাজ করছে, সে কাজ করে টাকা নিতেছে। নাউজুবিল্লাহ বলেন। এখন আপনারাই বলেন যে এই সংস্কার কমিশন কি দেশে পাশ করা যাবে কি যাবে না? এটা যদি পাশ করে দেশ কি দেশ থাকবে না, আমেরিকার মতো হয়ে যাবে। আমাদের ডক্টর সাহেব তো আমেরিকার মানুষ, আমেরিকা বড় হয়েছে, তাকে যেটা বোঝাচ্ছে সে সেটাই বুঝছে। আমরা শুরুর থেকে ওলামা একরাম বলে আসতেছেন যে আপনি সংস্কার করেন, সব সংস্কার করেন, ভালো আছে, কিন্তু এই যে সংস্কার করেন হাদিস বিদ্বেষে সংস্কার আপনি করেন না, এটা করলে বাংলাদেশে নাস্তিক্যবাদী, LGBTQ এবং যেই হিজড়া, যেই সমকামিতা, এটা প্রমোট করা হবে। আর একটা প্রমোট করছে, আর একটা হলো সমকামিতা, যে মনে মনে যে বলবে আমি মেয়ে, আমি আর মনে মনে যে বলবে যে আমি ছেলে মেয়ে বলবে, এই যে সমকামিতা প্রমোট করা, এই সমস্ত প্রতিবেদন এই নারী সংস্কার থেকে দাখিল করা হইতেছে। মোহতারাম হাজরিন, এখন আপনাদেরকে বলি যে এই যে বিষয়গুলো দাখিল করা হইতেছে, এগুলো কোরআন হাদিস মতো না কোরআন বিদ্বেষী কথা? কোরআন বিদ্বেষ কথা, হাদিস বিদ্বেষ কথা, এই কথা যে মানবে তার সরাসরি ঈমান থাকবে না, সে কুফুর কাফের হয়ে যাবে। সরাসরি কী হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এই জন্য আমাদের হেফাজত ইসলামের পক্ষ থেকে এ প্রত্যেকটা জুমাতে সারা বাংলাদেশে সাংবাদিকদের সামনে, মিডিয়ার সামনে এই কথাগুলো প্রচার করা হয়েছে। প্রচার করার জন্য বলা হয়েছে যে নারী অধিকার কি, সংস্কার কমিশন কি, এটা আপনারা আওয়াজ উঠান। আওয়াজ উঠায় আগামীকাল ৩রা মে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিশাল মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে, যে সমাবেশ থেকে আমরা প্রধান উপদেষ্টার কাছে এই সংস্কার কমিশন বাতিলের বিরুদ্ধে আমরা আওয়াজ উঠাবো। যে আওয়াজটাতে ১৩ সালে শাপলা চত্বরে উঠাইছিল ইমরান এই সরকার গণজাগরণ মঞ্চে মাসের পর মাস তারা কি করছে, সেখানে সেখানে রাসুল বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আর রাসুলকে নিয়ে কটূক্তি করছে, কোরআনকে নিয়ে কটূক্তি করছে, আলেমদেরকে নিয়ে কটূক্তি করছে। এই কটূক্তির দাবিতে 2013 সালে শাপলা চত্বর ওলামা একরাম গিয়েছিলেন, তাদেরকে পাখির মতো নির্বিচারে গুলি করা হয়েছে। আমরা তার কি পাই নাই, তার বিচার পাই নাই। এই আগামীকাল যেই মহাসমাবেশ হবে, এটা নিয়ে আমাদের একটা দাবি থাকবে, শাপলার খুনিদের বিচার নিশ্চিত করতে হবে, বিডিআর পিলখানা হত্যার বিচার নিশ্চিত করতে হবে। 2014 সাল 18 সাল যেই বিরোধী দলের উপরে তাদের ভোটের কারণে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, এদের বিচার নিশ্চিত করতে হবে। 21 সালে নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে বাংলাদেশ হাটহাজারী ব্রাহ্মণবাড়িয়াতে আমার ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, এই বিচার নিশ্চিত করতে হবে। 2024 সালে জুলাই আগস্টের বিপ্লবে যে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, এদের বিচার নিশ্চিত করতে হবে। পাশাপাশি কোরআন সুন্নাহ কোনো আইন বাংলা জমিনে পাশ করতে দেওয়া হবে না, এই আওয়াজ আমাদের উঠাইতে হবে। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাংলাদেশে পাশ করতে দেওয়া হবে না। সংবিধানে আল্লাহর রাস্তা অবিচল ফিরে আনতে হবে। যারা বহুত্ববাদের আওয়াজ উঠাইছে এদেরকে বলতে চাই, আল্লাহ পাক এক, কুল্লু আল্লাহু আহাদ, আল্লাহ এক, একত্ববাদ আমাদের বিশ্বাস করতে হবে। সংবিধানে বিসমিল্লাহকে চালু করতে হবে, আল্লাহর উপরে আস্থা অবিচল ফিরে আনতে হবে। ঠিক সেই দাবিতে আগামীকাল সকাল 9টা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামের পক্ষ থেকে বিশাল একটা মহাসমাবেশ। আপনাদের কাছে দোয়া চাই, দাবি চাই যে আল্লাহ পাক যেন সমাবেশকে কবুল করেন এবং তারা যেই পায়চারা করতেছে নাস্তিক্যবাদীরা, যে সমান অধিকারের নামে যে পুরুষের নারীর কাঁধে বন্দুক রেখে দেশটাকে নাস্তিক্যবাদ আর দেশটাকে কুকু করে মগের মূল্য বানানোর চেষ্টা করতেছে, আল্লাহ পাক যেন এখান থেকে আমাদেরকে হেফাজত করেন। মোহতারাম হাজিরিনের জন্য সামনে আর একটা কথা বলতে চাই, ভারত পাকিস্তান যুদ্ধ লাগতেছে, ভারত পাকিস্তানের যুদ্ধ, আমাদের করণীয় কি? প্রধান উপদেষ্টা বলছেন যে আসলে আমাদের একটা যুদ্ধের প্রস্তুতি নেওয়া দরকার। ভারতকে আমরা বলবো আমাদের অত টেনশন নাই, আলেম ওলামারা তো টেনশন করে না, কারণ হাদিস বাগের মধ্যে স্পষ্ট বলা আছে ভারত টুকরো টুকরো হয়ে যাবে, খান খান হয়ে যাবে, দিল্লির লাল প্রাসাদ আবার কালের পতাকা উৎপাত করে উঠবে, গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। এজন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যে কোনো মূল্যেই, যেন ভারত থেকে আমাদের উপর কোনো আক্রমণ করতে না পারে। আর সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন এই কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাংলাদেশে পাশ করতে না পারে। আর এই পাশ কারা করে, এই আবেদনগুলো কারা করে বলে যাদের কোরআন হাদিস সম্পর্কে কোনো জ্ঞান নাই, কোরআন হাদিস সম্পর্কে যাদের জ্ঞান নাই তারাই এই সমস্ত কমিশন। নারীরা আমরা সমান অধিকার চাই না, আমরা নারীদের ন্যায্য অধিকার চাই। আমরা কি চাই? আমরা নারীদের ন্যায্য অধিকার চাই, আমরা সমান অধিকার চাই না। যারা সমান অধিকার আওয়াজ উঠাচ্ছে এরা ইসলামের নারীদেরকে কাঁধে বন্দুক রেখে এই দেশটাকে নাস্তিক্যবাদী বানানোর চেষ্টা করতেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলমানের দেশ, এই দেশে থাকতে হলে ইসলাম মেনে চলতে হবে। নাস্তিক্যবাদীর কোনো আইন, কোরআন বিদ্বেষী কোনো আইন, কোরআন সুন্নাহ বিদ্বেষী কোনো আইন এই বাংলাদেশে মেনে চলবে না, চলতে দেওয়া হবে না। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের কথাগুলো বোঝা আমার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।